বাবা যদি একটু লিখে দেন খুব ভালো হতো, তো দেখতে পাই না মা।
কি করে দেবো বল?
এইটা কখন কি খেতে হবে এই সেইটা জানার জন্য আর কি। আর এটা মানে আর বাচ্চা।
তুই যদি ভুলও করিস না, তাতেও মাপ আছে।
হ্যাঁ মা।
হ্যাঁ, তোর ভক্তিতে তুই বেঁচে যেমন পারবি খা, ঠিক আছে?
আচ্ছা, আর সন্তান হবে তো মা একটা খুব মানে।
হ্যাঁ, তোর চিন্তা করতে হবে হবে, বাঁধা রয়েছে, তোর সন্তান হবে, বয়সে হবে। ওই যে বললাম, ডাক্তার ভালো যদি দেখাতে পারি, তোর বরের ওই সমস্যাটা তো কর্মের ফলে তো একটু ভুগতেই হবে,
হ্যাঁ।
ওমা,
বুঝেছিস?
হ্যাঁ মা,
একটু গড়াই গন্ডগোল তো আমি কি করব? হবে, চিন্তা করবি না।
দেখুন না মা, যদি একটু কিছু ব্যবস্থা করে দেন।
ওইটা গোপনের কথা, আমার সঙ্গে আমাকে বুঝিয়ে বলে দেবে। হ্যাঁ,
আচ্ছা মা, আচ্ছা।
ওমা, বলছিলাম আমার মেয়েরা তো হাঁটু নিয়ে চলাফেরা করতে পারে না মা, কি করবো?
গোপন কথা তুই
তো আমার থেকে বুড়ি হয়ে গেছে মনে হয়। মা চলে গেছে।
যা বলবে একবার বলবে, বারবার বললে।
এই তো কাকে।
কখন ধরা যায়?
বেকার বেকার এত টাকা খরচা করে গাড়ি করে এসে বেকার। হ্যাঁ।
না না, ওর একটা সমস্যা আগে থেকে বলবে তো আমাকে।
আর ওরও সমস্যা আছে, আমাদের বলেনি আজকে, মানে আগে থেকে বলেনি।
প্রচুর অবস্থা খারাপ, বলে যাও কিছু।
হ্যাঁ, না না, যায়নি।
হ্যাঁ,
আচ্ছা, ওর ছেলেটাও কিছু খায়নি।
ওরাও চার্জ বেশি চেয়ে।
সে খায়নি সেটা সমস্যা না, খায়নি তো কি হলো?
কালকে রাত্রেবেলায় সন্ধ্যেবেলায় বসে টসে করে এসেছে, আজকে আমাদের দিয়ে যাবে।
কালকে রাতেই আমাদের বলতে পারতো,
আমাদের
ও নিজেদের গাড়ি।
আমরা গাড়ি করে না না।
না না, ভাড়া। ও ফোন।
দেখি একটু।
হ্যাঁ।
জল খাও কি জল, জল খাও তো মা।
হ্যাঁ,
ব্যথা নেই।
না।
লিপে দেবো হাতটা একটু, দেবো লিপে।
মা চুল পুড়ে গেছে তো, এই চুলগুলো আমার সব পুড়ে পুড়ে কেন চুলগুলো তারা সব পুড়ে দিচ্ছে, সব চুল আর পুড়ে পুড়ে ন্যাড়া করে দেবে নাকি তুমি? দেখো চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, দেখো গন্ধ বেরোচ্ছে।
বড় ধনুচে যে মা ছেড়ে
বড় তুমি খেয়েছে?
ধুনো খেয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর মা বানিয়ে দেবে আবার চুলটা, কি হয়েছে?
মা বড়
না মা, আমার খুব সুন্দর চুল ছিল, সব চুলগুলো আমার নষ্ট করে
মা
আরো সুন্দর
দিচ্ছে।
বড় ধনুচি ছিল তো,
করে দেবে,
না
চাইলো তো মা।
ধুনো খেয়েছে, আরো সুন্দর করে দেবে।
বন্ধ করেছে, চুল পড়া বন্ধ করেছে।
এত বড় ধুনুতে মুখ ঢুকিয়ে খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, মা চেয়েছে তো।
আমি বললাম না বড় ধুনুচিটা দেবে না তোমরা মাকে।
মা চাইছে তা কি করবে?
না রেগে যাবে মা।
মা দেখো আমার চুলগুলো দেখো কীরকম ভাবে আঁচড়ালেও পর্যন্ত টুকরো টুকরো ঝরে ঝরে পড়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ, সব করবে তো।
ধুনোতে কোনোদিন শ্যাম্পুর গন্ধ পাই না, খালি ধুলোর গন্ধ পাই যতই শ্যাম্পু দিই। গা শাড়ি সব নাইটি ফাইটি সব খালি ধুনোর গন্ধ, আমার শ্যাম্পুর গন্ধ কোনোদিন পাই না আমি। আমি যেখানে যাবো শুধু আমার খালি গায়ে মা গো ধুনো ধূপে আর ধুনো ধূপে আর তেলের গন্ধ পায় সবাই, সবাই তেলের গন্ধ পায়। আমি শ্যাম্পুর গন্ধ যতই শ্যাম্পু দিয়ে বসে থাকি 1 ঘন্টা করে মাঝে মাঝে মাটি মাথায় মাটি দিই তো।
মাটি দিলে তো মাথা চুল পড়ে।
আমার কালকে সেই আমড়া খেয়েছি, মিষ্টি আমড়া, সে তুলসী পাতাটা চেবাতে পারছি না, দাঁতটা টক হয়ে গেছে, রক্ত হয়ে গেছে।
টক আমরা খেয়েছি।
না ওই মিষ্টি আমড়া আছে না,
ও মা, এই সাইডে ফুল পড়ে আছে।
ও খেয়েছে টক হয়েছে।
সারাদিন তো খাওয়া দাওয়া নেই, ওই একটু টক টক জিনিস খেতে খুব ভালো লাগে, মানে মিষ্টি টক মিষ্টি টক জিনিস। আমার আচার খুব ভালো লাগে খেতে।
মা সবাইকে মশলা দিতে বলে গেছে, সবাইকে।
হ্যাঁ মশলা।
ওই আচার ইয়ে মশলা আচার, মিষ্টি ঝাল মিষ্টি টক আচার, এসব খুব ভালো লাগে আমার। ভাত পান্তা আমার একদম ভালো লাগে না, ভাত আমার খেতে ইচ্ছে করে না, মুড়ি ফুড়ি চিবাতে ইচ্ছে করে না। কষ্ট নেই, সবার দেখবো, ঝাড় ফুঁক মালিশ টালিশ সব করবো, কিন্তু কষ্ট নেই।
মা তোমার
খাওয়াটা সব থেকে বড় কষ্ট আমার, খেতে আমার ইচ্ছে করে না।
মাকে বললো আমার খাবারটা একটু খেয়ে নাও, আমার খেতেও কষ্ট।
হ্যাঁ ওই জন্য মাঝে মাঝে মনে করি।
ওই না, নিজে নিজে রান্না করে তো খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ
সারা কাজ করবে, করে নিজে রান্না করে দেখা যাবে, নিজে খেতে ইচ্ছা করবে না।
তোমার চুলগুলো সব পুড়ে পুড়ে দাঁড়ানো সব দেখো মা, ইচ্ছে করে না মা, কি হাঁটি, খাওয়াতে হাঁটি।
জানি গো মা, আমি জানি।
সব মা বাবারা ফোন করে বলে মা তুমি খেয়েছো যখন তখন, সকাল বিকাল রাত দিন হ্যান ত্যান সব সময়। শ্যামা মা তুমি খেয়েছো তো, তুমি সত্যি কথা বলো, আমার দিদিকে বলো খেয়েছো তো, আর কি বলো, দিব্যির কথা বলে আর কিছু বলতে পারি না, হেসে উড়িয়ে দিই। তখন হাসি মানে বলে হাসছো মানে বুঝতে পেরেছি। আমি না মা ছাতু খেয়েছি, তা তুমি ভাত খাওনি।
ওই তো বললাম, নিজে রান্না করে নিজে খেতে ইচ্ছা করে না।
কালকের আজকে যেমন শনিবার,
কেউ যদি একটু রান্না করতে হয় মনে হয় যেন সেইটা ক্ষুধা।
আজকে শনিবার, কালকে ছিল তোমার কী বার, শুক্রবার ছিল, কালকে অনেকে ফোন করেছে আমাকে, দেবো মা, এবার ইচ্ছে হয়েছে দেবো মোটামুটি এরকম কথা বলবো 5 মিনিট, তারপর আসন নড়তে এখন পারবো না মা, ঠিক আছে, নড়তে আর পারবো না মা।
হ্যাঁ, দেবো একটু হাতটা
মন্দিরে এরকম করতে নেই মা, মন্দিরে
হুম। তো চলো মা, বাইরের দিকে ঘুরবে তো।
বাইরে গেলে করবে, করতে নেই মা। কী করবো আমি, তো কী করবো লাস্টে ওই মাকে বললাম, মা গো দুটো খাবো মা, পা আমার টিপবে না মা, পা আমার একদম
আমি জানি মা পা দেবে না, ওই জন্য আমি হাত নিয়েছি, জানি যে পা দেবে না,
পা আমি কারো ধরতে দিই না মা, পা আমি ধরতে দেবো না, পা কোনোদিন আমার ছোঁবে না। আমার থেকে যারা কম বয়স প্রণাম করবে না, তবুও
কি আছে বাবা, মা তো।
মা দেবে না। হ্যাঁ
আমি দিই না, কাউকে দিই না, আমি কোনোদিন পা আমার ধরতে দিই না। আমি সবার মালিশ করবো কিন্তু আমি ধরবো না, আমার ধরতে দেবো না মা, ঠিক আছে মা। আসলে এত আমার শরীরে কষ্ট হয় না যে তোমাদের যে এখন দেখবো, তোমাদের যে একটু দেখবো টেকবো, আরও যারা বাকি এসছে পরে পরে তাদের যে দেখবো, আর সেই ক্ষমতাটা আমার হয়ে ওঠে না মা, সেই ক্ষমতাটা আমি পেয়ে উঠি না মা গো।
হয় তো বাবা, যা জানি।
খালি ভাবি কবে যে আমার ভগবান আমার সোনা মা একটা আমার ভালোবাসা, আমাকে ভালোবাসবে, আমাকে একটু দেখভাল করবে, আমাকে বাচ্চার মতন একটু বোকাঝোকা করবে, কবে যে মা পাঠাবে এমন কাউকে যে
হবে হবে, মা যখন আছে মা ঠিক হবে।
অ্যালোভেরা গাছ আছে? অ্যালোভেরা জানো তো?
আমাকে যে বোকাঝোকা করবে, একটু মা খেয়ে বকে বকে খাওয়াবে আমাকে,
না, আমাকে
অ্যালোভেরা গাছ তো পাওয়া যায়, আঠা মতন ওই কাঁটা কাঁটা তো অ্যালোভেরা জেলে মাথায় দেয়
বুঝলে মা,
হ্যাঁ
চুলের জন্য দেয়।
বুঝলে মা। মানে আমি মাকে বলি শ্যামা মাকে যে কবে এমন একটা মা কাউকে
ওই আমার ছাদে যাও, একটুখানি কেটে নিয়ে চলে আসবে।
ওই আছে।
পাঠিয়ে দাও তুমি যে আমার
মা একজনকে হিন্দুতে দেখলাম তোমার ওখানে থাকে
ও হাঁসটা, ওই হাঁসটা রাখার কারণ আছে জানো কেন বলছি শোনো। ওই হাঁসটা এখান থেকে নিয়ে এসেছিলো আমাদের এই আমাদের মুসলিম বাবা মারা থাকে তো ভ্যান চালায় যারা, তারা ঠাকুর দেবতা অত ইয়ে করে না, আর যারা এখানে আসেনি তারা কোনোদিন বিশ্বাস করে না, যারা এসছে তারা বিশ্বাস করে।
বিশ্বাস করবে না,
ওনারা বলে আমাদের ঠাকুর দেখা পাপ গুনাহ। এবার যখন বলে না ঠেলায় পড়ে, তখন যারা আসে তারা বিশ্বাস করে, তখন ঠাকুর গুনাহ না।
তখন ঠাকুর তখন দেখতে পাবে, তার আগে দেখবে না।
এবার আসে, হ্যাঁ এই তো তোমরা এসো, তোমাদের কি বললো?
আমরাও তো মসজিদ বলে, মসজিদেও তো হিন্দুরা যায়, আমরাও তো বিশ্বাস করি। সেটা তো বলছি, আমরাও তো মসজিদে যাই। বিশ্বাসটা বস্তু, মানে বিশ্বাসে বলে না তর্কে গরু তো।
মিলায়
আর ওরা তো কোনোদিন এখানে আসেনি, জানেও না যেখানে ভরতর হয়। আমি তো কাউকে বলিও নি, টুকটাক এইভাবে জানাজানি যা হয়েছে হয়েছে, আমাদের বাইরে থেকে লোক আসে।
ওই তো হয়ে গিয়েই তো ওরা এখন এতদূরে শুনছি এই ঘর হয়।
এই যে তোমাকে বললো ওখানে গেলে কাজ হয়, কি হয় ওখানে? তোমরা বলছো ভর হয়, ভর হয় কই আমরা জানতাম না তো, বোঝেই না, ভরটাই বোঝে না ওরা।
ঘর জিনিসটা বুঝেই না মনে হয়, দেখেনি তো কোনো, বুঝবে কি করে মা স্বয়ং আসে ওখানে।
ওইসব দেখলে তখন তো পাগল হয়ে যাবে ওরা না। তো ওটাই বলছি আমি, আমার যা শরীরে কষ্ট হয় মা, সবসময় মাকে বলি আমি, মা গো এমন কাউকে পাঠিয়ে দাও না মা, তাকে আমি এই বুকের মধ্যে আমি তাকে জড়িয়ে রাখবো, এমন কোনো সন্তান মাকে
মা গো মা,
পাশাপাশি হলে মা, আমি সবসময়, আমি সত্যি কথা
মাকে পাঠিয়ে দাও। শুধু আমি কি চাই বলো তো, আমার খালি বুকে ঝুঁকে একটু খাওয়াবে, বুকে ঝুঁকে আমাকে একটু কাটিয়ে
যেটা বললাম সেটা বললাম, ওই হাঁস অন্য তো থাকার কথা ছিল।
হ্যাঁ, হাঁস ঝাড়ি মা। এবার ওই মুসলিম ভাই বোনেরা বলছে তোমরা কি পাগল ছাগল আছো? ওনাকে বলেছি তুমি কি পাগল ছাগল আছো, ওই ইয়ে নিয়ে যাচ্ছ, ওই হাঁসকে নিয়ে যাচ্ছ তুমি আবার মন্দিরে ঝাড়াতে। তখন সে তো উত্তর দিয়েছে, বলছে এই হাঁসটা মরে যাচ্ছিল, ফোনে ফোনে মানে ভিডিও কলিং করে না হাঁসটার আবার নামও দিয়েছে, সে ভালোবাসে পশুকে, আমি তো পশুকে খুব ভালোবাসি, ভালোবাসি।
হুমসি।
হুমসি, ওর নাম দিয়েছে হুমসি, হাঁসটার নাম হুমসি। আর আমি নাম দিয়েছি হাঁসটা যে পালন করেছে তাকে বলেছি হাঁস ঝাড়ি, হাঁস ঝাড়ি মা। যেমন কুকুর ঝাড়ি মাকে নাম দিয়েছি, দেখেছো কি? ওই রকম। ওর নাম গোপা, যে কুকুর ঝাড়ি মা ওর নাম গোপা। ওই যে মা শাড়ি ফাড়ি দিয়ে গেছে, অনেক মিরাক্কেল করেছে মা, অনেক দূরে থাকে। তো সেই রকম আমি বললাম তোমাকে এরকম বলেছে, আমাকে এসে বলছে মা গো তোমার ভ্যানওয়ালাগুলো এরকম বলেছে জানো তো, আমি যে এত মিরাক্কেল পেয়েছি, আমার যে এত সব কষ্ট ছিল, বাতের যন্ত্রণা ফন্ত্রণা আবার কী সব ছিল আমি ভুলে গেছি, এতদিনের করি তো মনে থাকে না। বলছে এইসব এত বড় বড় লোক উনি বর্ধমানে গেছিলো জানো তো, ত্রিশূল ছুঁয়েছে যখন ওখানে ভোর 3টের সময় ওই ছাদে যখন মা সোনা মা আমাদের ছিলেন, হ্যাঁ আমাদের সোনা মা যখন ছিলেন তখন গেছি। তারপরেও এই মন্দিরে আর আসেনি, ওই মন্দিরেই গেছেন উনি 4বার না কবার, ভিডিওতে আছে আমার তো মনে নেই, 5বার না কবার গেছেন দাঁড়াও।
না, আমার প্রশ্ন সেইটা না তো, ওনার তো এখানে থাকার কথা।
তারপরে উনি গেছেন, সেখানে ওনার যে সমস্যাগুলো সেটাও আমি ভালো করলাম, সেখানে তো ভালো হলো না। তারপরে হাঁসটা মরে গেল না, ইয়ে হাঁসটা ক্ষতি হলো, সেটাকে ভালো করলাম, যে বলছে একটু ফুঁকিয়ে দাও, ঝাড়িয়ে ফুঁকিয়ে ওষুধ বলে দিলাম, ওষুধগুলো লাগালো, তারপরে ও নিয়ে এসছে। এবার এরা বলতে, এনারা বলছে এই হ্যান ত্যান, আমাকে যখন বলছে আমার ঠিক আছে তোমার হাঁসটা আমি রাখবো, এখন হাঁসটা আছে দেখবে, ও বাবা এ ডন হয়ে গেছে এখন।
আচ্ছা।
মানে আমাদের হাঁস যেগুলো রেখেছি আমি, হাঁস খরগোশ মুরগি টুরগি যা রেখেছি, ওর যেন মনে হচ্ছে কত দিনের পরিচয় এখানটায়, সবাইকে কামড়াবে, ও একা খাবে সব।
হ্যাঁ,
ওরা দেখলে ওকে দেখলে ওরা ভয় ভয়ে পালাচ্ছে। তো সেই রকম বলি, হাঁস হাঁস মা, হাঁস মা গো তুমি কোথায়, তুমি কোনো জগাজিগি করলে না, 2 মাস হয়ে যাবে কি, 1.5-2 মাস হয়ে যাবে না?
সে তো পারবে, কালো জিরে
তাও কাছাকাছি হবে।
মা তুমি কোথায়, তুমি যে হাঁসটা রেখে দিয়ে গেলে তোমার হাঁসটাকে একবার দেখার তোমার ইচ্ছে হয়?
কালো জিরে আর কি বলেছে আমি জানি না, ভিডিও দেখেছি সব বলে
ওই হাঁস মৃত্যু শয্যায় হাঁসকে ওই তোমার কি বলে ওই হাড় ভাঙা একটা শেকড় পাওয়া যায় না, হাড় ভাঙা একটা শেকড় ফল পাওয়া যায় আছে না, হাড় ভেঙে গেলে যে জোড়া লাগায়, খুঁজে খুঁজে কোথা থেকে আমি এনেছি এটা সেটা শেকড় বা কিছু দিয়ে মন্ত্র ফন্ত্র করে ওই দুটো ঠ্যাং পুরো ভেঙে গেছিলো ওর, এরকম ঝুলতো, এরকম ঠ্যাং দুটো ঝুলতো হাঁসটা।
গাঁদার পাতা অ্যালোভেরা তো দিয়ে দেবে, গাঁদার পাতা কালো জিরে দেওয়া রয়েছে। ঘর কোথাও তোমার জন্য দুজনেই তো
ও কি করে ওর ঘরে কি করে হয়েছে, কিছু একটা হয়তো কেউ ঢিল ফিল মেরে দিয়েছে বা কিছু তো একটা হবে।
না একজন
আর সারাক্ষণটা হাঁসকে ভাত দিলে কি হয় জানো, বাত ধরে যায়, বাত ধরে যায়, ও তো যত্ন নিতে পারেনি, তা মানে বোঝে না তো।
সেটা ভিডিওতে দেখে নেবে, সারা দেখে নেবে। হ্যাঁ,
এবার সেইটাকে ট্রিটমেন্ট করে করে মলম দিয়ে ব্যান্ডেজ করে করে মন্ত্র দিতাম, মায়ের মন্দিরে নিয়ে চলে আসতাম, ঝাড়াতাম ফুকাতাম, মা এই যেন এ যেন ভালো হয়ে যায়, আমি যেন এটাকে ভিডিও ছেড়ে যেন পুরো পাড়াতে দেখাতে পারি, আমাদের এই পাড়াতে যেন চোখে ঝামা ঘষতে পারি মা। আমি আজ আমরা মানুষ তোমাদের দেখবো, আর অবলা জন্তুটা মরে যাক।
মরে যা।
হ্যাঁ, খরগোশকে ভালো করে দিচ্ছি মা, কুকুরকে ভালো করছি মা গো। মন্ত্রতে কাজ হয় না, মন্ত্রতে যা শক্তি না, আচ্ছা আচ্ছা ইয়ে হার মেনে যাবে, ও সোজা নয়।
মন্ত্রতে বহুত শক্তি গো।
এই হলো কথা। ও ভালো করে দিয়েছি, হাঁসটা ওখানে নিচে আছে, তুমি যাওয়ার সময় দেখে যেও, হাঁসটা দেখিয়ে দেবো। তো ওই হাঁসটা আবার একদিন ছোট্ট করে একটা ভিডিও করবো জানো তো।
কি দিতে বলেছে বলো, দিয়ে দিয়ে।
ওনার থাকার কথা ছিল, ওনার বাবা রেলের চাকরি করে, ওই টাকা পয়সার ব্যাপার আছে।
এই এদের এদের মশলা কি লাগবে দিয়ে দিতে হয়, বাড়ি রয়েছে।
মা বললো ওইটা পূরণ করে তুই পাবি, ওটা পূরণ টুরণ করে তারপরে আসবি। আর তাছাড়া সত্যি কথা বলতে ওনার যা ঠ্যাঙের অবস্থা, উনি ওই সিঁড়ি থেকে উঠতে নামতে মানে ওনাকেই আমার দেখভাল করতে হবে, সত্যি কথা, ওনাকেই আমার দেখভাল করতে হবে।
আচ্ছা।
আমার মতন রোগা পাতলা একটা মেয়ে হলো, একটু বয়স্ক হলেও কোনো ব্যাপার নেই, সে যদি হাত ঠ্যাং নিয়ে যদি নড়ে ঝরে না পারে, তা তাকে আমি দেখবো না সে আমাকে দেখবে, ওটা বুঝতে পেরেছো?
হ্যাঁ, সে তো অবশ্যই, হ্যাঁ।
কষ্ট, অনেক উঠতে নামতে কষ্ট হয়, ওই জন্য ওর শরীরটা পুরো ভালো করতে হবে আমাকে। আর আসলে তবে তো ভালো করবো, মিরাক্কেল তো করে দিলাম বলো। হ্যাঁ, বাতের যন্ত্রণা ব্যথা ভালো করলাম, আবার দুবার মালিশ করতে হবে, তো সেগুলো তো করে না মানুষ, ওই জন্য তো।
কেন দিয়েছে আর কি।
ভিডিও করছো? হ্যাঁ, তোমরা ভিডিও করছো, ভিডিও করছো তুমি? আচ্ছা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রাখো।
হ্যাঁ।
আর শিব শ্যামা মায়ের মুখটা তোমরা দর্শন করে নাও, দর্শন করে নাও। আর ভিডিওগুলো ছাড়ছি, সব দেখতে থাকো একটা একটা করে, ঠিক আছে? প্লিজ ভিডিওটা পাওয়ার সাথে সাথে বেশি বেশি করে মাকে শেয়ার করো, মাকে বেশি বেশি করে প্রচার করো, আর লাইক কমেন্ট অবশ্যই করো। খারাপ হোক ভালো হোক, তোমাদের যা যা বক্তব্য প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করো, আমি রিপ্লাই কমেন্টে দেবো, তোমাদের কমেন্টে দেবো। আর নাম্বারটা হলো 6290829345, 6290829345। এই নাম্বারে ফোন করবে যখন ইচ্ছা। এখন হালকা পাতলা লোক আসে, যখন ইচ্ছা ফোন করো, তোমাদের শ্যামা মা তোমাদের ফোন ধরে, রিসিভ করে, যে কোনো সমস্যা সমাধান করে। বেশিরভাগ আমি ফোনে মিরাক্কেল করি, তারাই আবার মন্দিরে আসেন বাকি জিনিসগুলো ওষুধ ফষুধ দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। তো তোমরাও আসো মায়ের মন্দিরে, এটা কলকাতার মধ্যে, কলকাতাতে মানে মল্লিকপুর স্টেশনে, কলকাতা মল্লিকপুর স্টেশনে মায়ের মন্দির। যদি কলকাতা থেকে আসো শিয়ালদা স্টেশনে আসতে হবে, ট্রেনে সাউথে করে ট্রেনে উঠে Baruipur local, Namkhana train, Diamond Harbour train, Lakshmikantapur ট্রেনে, যে কোনো একটা ট্রেনে উঠে মল্লিকপুর স্টেশনে নামবে। এত নড়িও না, মল্লিকপুর স্টেশনে নামবে, নেমে 35 থেকে 40 মিনিট লাগে। 2 নম্বরে নামবে, মামুনি গেটের সামনে ভ্যানে করে উঠে, ভ্যান টোটো অটো সমস্ত কিছু পাওয়া যায়। 12 টাকা ভ্যান ভাড়া দেয়, ভ্যান ভাড়া নেয়, মির্জাপুর বটতলা, ঠিক আছে? শম্ভু বাবার বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির, ভর হয় বলে যে কোনো মানুষ দেখিয়ে দেবে। আর যদি সমস্যা থাকে আমাকে ফোন করবে, ফোনের মাধ্যমে আমি ঠিক নিয়ে আসার চেষ্টা করবো, চিন্তা নেই। তাই মায়ের কাছে আসো, যদি কারো কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা আমি গ্যারান্টি সহকারে দেখি, যেরকম নিয়ম মেনে বলবো, নিয়ম মেনে টোটকা পালন করো, দেখবে মিরাক্কেল। জয় শিবশ্যামা মায়ের জয়। এখন এদেরকে সবাইকে খাবার দাবার দেবো, রান্না বান্না করেছি, সব মা বাবা মাদের খাবার দেবো, রান্না করেছি আজকে খুব ভালো রান্না করেছি, পাঁচ মিশালি রান্না, ভাজি। আমা তোমরা না সত্যি মা যাবার জন্য এত চলে যাও, আমাকে শান্তি তোমরা দাও না। খালি সে বলছে যাবো, সে বলছে যাবো, সে বলছে চার চাকা দাঁড়িয়ে রয়েছে। তুমি বলো মা, আমাকে তো একটু রেস্ট দাও তোমরা, খাওয়া নেই দাওয়া নেই, বল রে মা।
সে তো অবশ্যই। হ্যাঁ।
তোমরা এরকম করলে হবে যেন মানে তোমাদের কাছে এখন কি একটা টাকা চেয়েছি কেউ বলো তো?
হুম।
কি মা নিয়েছি মা, একটা টাকা নিয়েছি মা?
না না,
একটু তোমরা একটু আমার সাথে গল্প করো না এসে।
সেটাই।
আমি তো এই জন্য বললাম গাড়িওয়ালাকে এনো না, তোমরা চার চাকাকে এনো না, বেকার বেকার এত টাকা। এই সামনে এনার ঘরের সামনে বাড়ি, বেশি মধুর মন্দির নেই। কত ভাড়া নিচ্ছে উনি?
জানি না কত নেবে এখন আর।
এখনো তো ঠিক নেই কত চাইবে, লেট বুঝে পয়সা এখন গুনবে কত নেবে, এখন তো সেটা যত দেরি হবে তত পয়সা গুনতে হবে।
এখনো কথাবার্তাও বলনি। হ্যাঁ
গাড়ি এখানে তো চলে না মা।
জয় সীতামা, জয়। মা তোমাদের তেল জাগ্রত প্রদীপের তেল দেবো, আমার কি 10টা 20টা কি কি সেবিকার আছে
হ্যাঁ
সেটাই।
যে একজন তেল দেবে, একজন
হ্যাঁ
হ্যাঁ, তাড়াহুড়োর জন্য হয়, একা হাতে সব করবে তো।
তোমাদের জাগ্রত ইয়ে করবে, বলো তুমি? তাহলে তোমরা বলো, একটু খাওয়া নেই, মা সবে গেল, এর মধ্যে তোমরা
সেটাই।
হ্যাঁ,
প্রথম থেকে তোমাদের দেখছি লাস্ট পর্যন্ত দেখছি, তাহলে আমি কেন রেগে যাই না বলো?
তোমার তেলের জন্য কি এখনই করতে পারবো নাকি পরে?
কি আর বলবো, কিছু বলার নেই। হ্যাঁ নিয়ে আসো, পাত্র নিয়ে এসো। মানে আমার দিকটা তোমরা কেউ দেখো না, দেখেছি আমি। ভাড়া নেবে নেবে, তোমরা গাড়ি এনেছো নাও, হাতে 10,000 টাকা 10 লাখ টাকা দাও গাড়ি ভাড়াকে। কি রে মা, আমি তো না বলেছিলাম গাড়ি ভাড়া করতে, 10 টাকা তো 20 টাকা ভ্যান ভাড়া, ইয়ে তোমার ট্রেন ভাড়া নেয় এখান থেকে, ওনারা গাড়ি ভাড়া করে এসছে, 4,000 5,000 টাকা গাড়ি ভাড়া দেবে, আর এখানে ফ্রিতে কাজ হচ্ছে। কিচ্ছু বলার নেই আমার, বললাম তো মা সব দেখেন, মা সব দেখেন তোমাদের। গাড়ি ভাড়া 4,000 5,000 টাকা তোমরা দেবে।
বললাম না গরম
এ মা আয় রে, ওই এ মাকে ডাক, ওদের কাকে ছেড়ে দি, ওরা গাড়ি করে যাবে।
হ্যাঁ যাও যাও পরে, অসুবিধা নেই।
আয় মা। তুই কিসের বোতল মা?
এমনি ভালো কথা বলে
শোনো, এই তেল যেই নাও, এই জাগ্রত তেল, তার কিন্তু অন্তত মানে ভালোবাসার দাম, মানে পয়সা না, পয়সা কথা বলিনি, মানে ওই যে জিনিসটা যে নিয়মটা সেইভাবে পালন করো, নাহলে হিতে আরো বিপরীত হবে।
হ্যাঁ
রূপালি
আমাদের এই পাড়াতে একটা মুসলিম মা নিয়ে গেছিলো, গরু মাংস খেয়ে মেখেছিল,
কেন নেবে আর শুনবো আমি?
তাহলে তুই নিবি না?
ওর গায়ে পুরো ফুসকুড়ি ভর্তি হয়ে গেছে।
তুই তো মা।
হ্যাঁ আমাকে একটা মার জিনিস আর নিতে লাগবে না।
ঠিক আছে, তাই এই তেল কখনো কেউ মানে যে যে নিয়ম আছে ভালো করে ভিডিওগুলো ফলো করবে, বারবার বলবো না, এইভাবে নিয়ম মেনে করে তেলটাকে মাখবে। এটা যেমন মিরাক্কেল সেরকম কিন্তু ভুল করলে কিন্তু উনি ছাড়বে না, বুঝলে তো? যে মনে করবে এখন ব্যথা হচ্ছে বলে নোংরা কাপড়ে বসে পড়লাম, ঘষে নিলাম, ওই মাছ মাংস খেয়ে ঘষে পড়লাম, না, কখনোই করবে না। এটা কোথায়?
যেদিন মাছ মাংস খাবো সেদিন কি নেবো না এটা? তাই জামা কাপড় খুলে, তাই তো?
কেন নেবে না? কেন নেবে না? জামা কাপড় খুলবে, মায়ের পায়ে একটু জল দেবে।
স্নান টান করে এসে তখন দেবে।
আচ্ছা, জামা কাপড় ছেড়ে, তাই তো?
হ্যাঁ দাও দাও বোতল দাও, লাইন দাও তাড়াতাড়ি।
আচ্ছা দাও। বোতলটা
এ 16 বছর জাগ্রত করা মন্ত্রপুত করা তেল, এ ছোঁয়া, এটা যে কোনো সমস্যাতে এটা ভালো করে মালিশ করবে, শিবশ্যামা মায়ের নাম জপ করে।
বোতল আনিসনি?
এখানে মন্ত্রপুত সব করা রয়েছে, কিন্তু তোমরা মালিশ করার সময় শিবশ্যামা মায়ের নাম জপ করে মালিশ করবে, ঠিক আছে?
খাবার হ্যাঁ দেখ মা।
এখানে ভালো তেল আরো থাকলে শুদ্ধ তেল মিশিয়ে দেবে, তেল থাকলে তেল মিশিয়ে ভালো তেল, হ্যাঁ মিশাবে।
আচ্ছা আচ্ছা।
আর ঘরে একটু প্রদীপ প্রদীপ শিবশ্যামা মাকে প্রতিষ্ঠা করে রাখো, ছোট ছোট খাটো কোনো ফটো, আর প্রদীপ প্রদীপ জাগ্রত প্রদীপ জ্বালাবে। আর এখানে তেল মাখিয়ে ভালো করে যখন আবার আসবে এই বোতল, হ্যাঁ সবাই পাড়া পড়শি যদি হাওয়া বাতাস লাগে কারো, তাদেরকেও দেবে, উপকার করবে মানুষ হয়ে, ঠিক আছে?
মা সবাই মাখতে পারবে
সবাইকে দেবে, তেলটাকে মাখাবে।
না মা, এই দুটো তো আমার মেয়ের বাড়ি একটা, আর
মা একটা বোতল হবে, আমাকে একটু বোতলে তেল দেওয়া যাবে মা?
আবার আমার মশলাটা কোথায় রাখলাম রে, এটা কোথায় রাখলাম? আর সবাই প্লিজ একটু তেল আনো, এই জাগ্রত প্রদীপটা আমাকে তো জ্বালাতে হয় বলো, 16টা বছর ধরে সব একটু একটু করে 100-200 তেল আনলে হবে, 1 লিটার করে তেল
এই মা, এই বোতল নে।
জল আছে, ফেলে দাও
মা আমি 1 লিটার তেল এনেছি মা, 2 বোতল এনেছি আমি।
আনলে কি হয়েছে? না সবার জন্য বলছি, যারা এনেছো ঠিক আছে, তোমাদেরকে আবার দেবো।
ও মা মশলা মশলা আবার কি শুধু তেলটাই?
হ্যাঁ হ্যাঁ
তেল মশলা তেল।
মশলা আমাকে দিয়েছে,
ও তোকে দিয়েছে?
না না, আবার
দেবে মা দেবে।
মশলা দেবো, দাঁড়াও না মা, তেল মিশিয়ে দেবে।
আমি তেল নেবো বলে আমি ওই জন্য 1 লিটার তেল এনেছি, তো মার কাছ থেকে তখন নিতে হবে।
তেল আনবে তোমরা প্লিজ, তোমরা মায়ের জন্য তেল
হ্যাঁ তেল
ওই তো মা এনেছি তো, বাক্স করে এনেছি।
এনো, 1 লিটার করে তেল আনবে। দেখো আমার জাগ্রত প্রদীপ যখন জ্বালাবো তোমাদের নাম করে জ্বালাবো, যারা যারা ভিডিওটা দেখছো, ঠিক আছে?
ওই তো আমি এনেছি মা।
জ্বালাবো, এই যে ঢালবো যখন প্রত্যেক দিন, আমি কোথায় পাবো বলো, আমি কোথায় তেল পাবো? তোমাদের জন্যই তো মা আমাকে এই প্রদীপটা, জাগ্রত প্রদীপটা এতটা বছর আমাকে জ্বালাতে দিয়েছেন, তোমাদের জন্যই উজ্জ্বল হবে এই জগতে, উজ্জ্বল হবে সবার জীবন, প্রদীপের মতন উজ্জ্বল হবে, তাই তো মা দিয়েছেন বলো। দেখো ফ্যান চলছে এত স্পিডে, কিন্তু প্রদীপ লিপছে কি?
হ্যাঁ সেটাই তো,
লিপছে কি প্রদীপ? কিন্তু এখানে অন্য প্রদীপ জ্বলাও, এগুলো লিভে যাবে।
মশলা তিনজন
আরে এখান থেকে মা দেবে গো।
এ যে কোনো প্রদীপ জ্বলাও, কোনো মোমবাতি আমি জ্বালাতে পারি না, প্রদীপ জ্বালাতে পারি না ফ্যান চালালে, কিন্তু এই প্রদীপ লিভবে না। এটা দেওয়া কেন বলতো, এই যে কালো হচ্ছে দেখেছো, পুরো ঘরময় কালো হয়ে যাচ্ছে দেখো, ওই জন্যে এতটা বছর জ্বলছে না। এর যা মহিমা, যারাই দেখেছে, যারাই মেখেছে, যাদেরই ভালো হয়েছে তারাই বুঝবে। যেমন তোমাদেরও তো এমনিতেই মিরাকেল বুঝতে পারলে তো মাখানোর পর কতটা শরীরটা সুস্থ লাগছে বলো, সব পরে ভর্তি হয়ে গেল। এই জাগ্রত প্রদীপ কেনার পয়সা পাচ্ছি না মা, জানো, এটা মাটির তো, মাটির তো। মা বলে আমি তামা কিনবো, 1 ঘন্টা ছাড়া ছাড়া আমাকে তেল ঢালতে হয় জানো মা। লোকে বললে এই যারা খারাপ কমেন্ট দেয় না তারা বলবে এই দেখ ব্যবসা করে শুরু করে দিয়েছে, টাকা চাইছে, কিন্তু যেটা সত্যি তো সেটা সত্যি। এই জাগ্রত প্রদীপ 16 বছর আমি জ্বালাচ্ছি, 100 করেও তেল ধরে না, আবার 1 ঘন্টা ছাড়া ছাড়া আধ ঘন্টা ছাড়া ছাড়া নজর দিতে হচ্ছে আমাকে, না প্রদীপ পুড়ে যাচ্ছে না কি পুড়ে যাচ্ছে।
সেটা তো অবশ্যই।
এটা কাদের জন্য? তোমাদের জন্য মা আমাকে দিয়েছে, যাতে সবার জীবনটা উজ্জ্বল হোক। জাগ্রত প্রদীপ আমার হাতে মা দিয়ে গেছেন এটা দায়িত্ব। তাই আমার খুব ইচ্ছে মা গো, একটা আমার পিতলের বড় একটা প্রদীপ নেব, এটাকে কি বলে মা?
না
গাছা, গাছা বলে, গাছা গাছা।
বাচ্চাটা একটু বড় নেব, ভালো নেব, যেন 400-500 তেল ঢেলে দেবো।
জল আছে, ফ্যান বন্ধ করে অনেক জল আছে।
আর এই যে জায়গাটা আমার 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 প্রাইজ, মানে এটা আমি শর্ট ফুটে গিফট পেয়েছি, শর্ট ফুটে থার্ড হয়েছিলাম, থার্ড না সেকেন্ড না ফার্স্ট এমনি হয়েছিলাম মনে নেই।
হ্যাঁ
তো এইটা আমি বসিয়ে দিয়েছি মা, এটাও কমেন্ট করছি, এটাও একজন কমেন্ট করেছে দেখবে তোমার কি ঘরে কিচ্ছু নেই, ওটা বসিয়েছি এরকম লাগে, তো সে আমাকে দিক টাকাটা নাকি, খারাপ বললাম?
সেটাই তো।
তো আমি চাই ওরকম পিতলের একটা বড় দেখে, মানে ভালো মজবুত দেখে নেবো, আর তো পাল্টাবো না এটা, তো ভালো করে মজবুত দেখে নেব। দেখো ঠাকুরের নামে কখনো মিথ্যা কথা বলতে নেই, সত্যি আমার দরকার। আমি জাগ্রত প্রদীপ সেট সমেত একটা বড় গামলা নেবো, চুঁয়ে চুঁয়ে তেল পড়বে, আস্তে আস্তে আরও ভিড় হবে, সবাইকে যেন তেল দিতে পারবো, তেল ঢালবো, ওতে মেশাবো, সবাই যেন দিতে পারি। তাই তোমরা প্লিজ মায়ের জন্য তোমরা আমাকে একটু হেল্প করো, যাতে আমি জাগ্রত প্রদীপটা ভালো কিনতে পারি। সামনে আমার কালী পুজো আসছে, জানি না কি করে পুজোটা আমি উদ্ধার করব। সবাইকেই মা নিমন্ত্রণ আগাম করে দিয়েছেন, মা নিমন্ত্রণ সবাইকে করে দিয়েছেন, আমার কালী পুজোর সময় সবাই আসবি তোরা। তাহলে আমি এখন তো যেহেতু ইউটিউব করেছি, মানে 5-6 মাস হলো, ইউটিউব আরও লোক সংখ্যা বাড়বে, তাই সবাইকে নিমন্ত্রণ করলাম। তোমাদের ভগবান, তোমরা কি করে অনুষ্ঠানটা ইয়ে করবে, অনুষ্ঠানটা তোমরা কি করে করবে, তোমরাই নিজেরাই আলোচনা করে নেবে।
মা এটা হচ্ছে আমার মা।
মায়ের যেন ধুমধাম করে যেন আমি পুজো দিতে পারি, তোমরা সবাই যেন মায়ের ধুমধাম করে যেন পুজো দিতে পারো। দুর্গাপুজোর পরে যে কালী পুজোটা, সবাইকে নিমন্ত্রণ রইল, যেন ভালো করে যেন মায়ের পুজোটা করতে পারি আমি, সব সন্তানদের, মায়ের সন্তানদেরকে যেন আমি মন শান্তি করে বসিয়ে খাওয়াতে পারি, সেই রকম আশীর্বাদ করো আমাকে প্লিজ। আর কিছু বলার নেই, অন্তরের কথা, অন্তরের দুঃখ ব্যথা তোমরা।